আসসালামু আলাইকুম ইমরান, চলে আসলাম নিউ অ্যানাদার ভিডিও নিয়ে। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম বারান্দায়, আর এসে দেখি মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ফুল ফুটেছে, চেরি ফ্লাওয়ার, দেখতে খুবই ভালো লাগছিল। আর ফুলের কালারটাও জোস। আর এই তো বিছানা গোছাচ্ছিলাম, যদিও এই কাজগুলো আন্টি করে থাকে, তারপর যেহেতু আমার কোনো কাজ নেই তো এর জন্য আমি গোছাচ্ছিলাম। তো তারপর নিচে চলে আসলাম, আর ছেলে এখানে আমার হাত মুখ ধুচ্ছিল। তো তারপর এখানে পরোটা বানানো হয়েছিল, বাট আমি একটু ক্রিস্পি পছন্দ করি, তো এর জন্য আমি একটু ভেজে নিচ্ছিলাম। তারপরে এই তো চাটা ঢেলে নিলাম অ্যান্ড এখন নাস্তা করবো। আর আমার ছেলে এখানে খাওয়ার জন্য ওয়েট করছিল, কিন্তু ওর এগুলো একদমই পছন্দ না, ও ডিমটাই পছন্দ করে, মাংস মাছ এগুলো একেবারেই খেতে চায় না। তো হচ্ছে ডিম দিয়ে খাবে, তো ওর জন্যই তো ডিম নিয়ে আসলাম। ও এখন ডিম আর পরোটা খাবে। আর এই তো একটু একটু করে ডিম খাচ্ছিল। আর এইদিকে আন্টি আর আম্মু হচ্ছে রান্না বান্নায় ব্যস্ত, এখানে কাটাকাটি করছিল কি রান্না করবে সেগুলো গুছাচ্ছিল। আর আমি একটু ভিডিও করছিলাম, যেহেতু আমার কোনো কাজ টাজ নেই। তো এই তো ওনাদের প্রায় রান্নাটাও কিছুটা হয়েছিল, তো এখানে রান্না বান্নার আয়োজন হচ্ছিল। তারপর আবার উপরে চলে আসলাম, আর এখানে মামা ভাগিনা খুবই এনজয় করে গোসল করছিল। আর আসলে এই সময়টা খুবই মজার। আর অনেকদিন পরে আসলাম, তো এখানে তো মামা ভাগিনা খুবই এনজয় করে গোসল করছিল। তো গোসল শেষে তারপর আবার রেডি করে দিলাম, তো মামার সাথে এসে আবার নামাজ পড়তে যাবে। তো মাশাআল্লাহ দুজনে এখানে নামাজ পড়তে যাচ্ছিল। তো নামাজ পড়ে এসে সে আবার এখানে আম খাচ্ছে, যদিও তেমন একটা আম খায় না বা ফল টল খায় না, তারপর খুব এনজয় করে খাচ্ছিল। এই তো ওকে দেখে বোঝা যাচ্ছে। তারপরে এই তো ছোটো মামা চলে আসছে, বল খেলবে। তো এখানে একটু দুষ্টামি করছিল, তো ওরা এখন বল খেলবে। তো খেলাধুলার পরে তারপর এখানে আবার একটু দুপুরের খাবার দাবারের আয়োজন হচ্ছিল। ও মাছ মাংস শাকসবজি একেবারে খেতে চায় না, ডিম দিয়ে খাবে, তো ওর জন্য ডিম ভেজে নিয়ে আসলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষে রেস্ট নিয়ে চলে আসলাম বাগানে। বাগানে একটু হাঁটাহাঁটি করলাম, তারপর চলে আসলাম পাশের বাড়ি। তো ভাবিরা এখানে মুরগি পালতো, আর এই তো মুরগিগুলো এইভাবে পলোর মধ্যে দিয়ে পালতো যাতে করে শিয়াল টিয়াল না নিয়ে যায়। আর এই তো মুরগির জন্য এখানে মশারির সুব্যবস্থা ছিল, যাতে মশা টশা না কামড়ায় বা শিয়াল টিয়াল না ধরে। আর এই তো গাছটাতে অনেকগুলো কাঁঠাল এসেছিল, গ্রামীণ প্রকৃতি একবারে ফুটে উঠেছে। আর এখানে ওনাদের কিছু ছাগলও ছিল, এখানে ছাগল লালন পালনও করে। তো তারপর আবার বাগানে চলে আসলাম, আর বাগানের ফুলগুলো সত্যি অনেক সুন্দর ছিল। আসলে ফুল দেখলে মনটা অনেক ভালো হয়ে যায়। তারপর বাগানে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম। তারপরে এই তো এই ছোট ছোট সাদা ফুলগুলো ছোটোবেলা থেকে দেখছি, বাট নাম জানি না এখনও। আর এই তো মাশাআল্লাহ এখানে ঝুমকো জবা ফুল হয়ে, আর এই তো লেবু গাছে একটি লেবু আছে খাওয়ার উপযোগী, তো এর জন্য আমি এটা নিয়ে নিলাম। তারপর চলে আসলাম পুকুর পাড়ে। পুকুর পাড়ে তেমন একটা পানি ছিল না, পানি খুবই কম ছিল। আর একটা সময় ছিল এই পুকুরে প্রতিদিনই গোসল করা হতো সবাই মিলে, আর খুবই এনজয় করতাম। আর এখন পুকুরে নামতে কেমন যেন একটা ভয় লাগে। আর একটু পরে মাগরিবের আজান দেবে, তো এই জন্য ভিতরে চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।